আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার দর্শক শ্রোতা সকলকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আল্লাহর বন্ধু। আসুন আমরা শুরুতেই দুরূদ শরীফ পাঠ করার বরকত সম্পর্কিত একটি ঘটনা শ্রবণ করি। আল আরুবা আল হারাসি রহমাতুল্লাহ তাআলা আলাইহির অভ্যাস ছিল যে কেউ তার সামনে যদি হাদিস শরীফ পাঠ করত তাহলে তিনি তৎক্ষণাৎ দুরূদ সালাম পাঠ করে নিতেন। তিনি যদি পাঠ না করতেন তিনি ক্ষান্ত হতে পারতেন না। তো এবং তিনি যখন পড়তেন খুব স্পষ্টভাবে দুরূদ পাক পাঠ করতেন। তিনি বলতেন, হাদিস শরীফ পাঠের অন্যতম একটি বরকত হলো দুনিয়াতে দুরূদ সালাম পাঠের সৌভাগ্য অর্জন করা যায় এবং পরকালে ইনশা আল্লাহ জান্নাতের নেয়ামত লাভ হবে। সুবহানাল্লাহ। আমাদের আকাবিরিন, আমাদের বুজুর্গানে দিন রহিমুল্লাহুল মুবিন, ইনাদের চিন্তাধারা ছিল দুরুদের প্রতি মহাব্বত, ইশকে রাসূল, এর মাধ্যমে ইনারা ইনাদের জীবনকে অতিবাহিত করত। তাই তারা সর্বদা আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক এর পাঠের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতেন। আসলে আমরাও একবার দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী দর্শক শ্রোতা, আল্লাহর বন্ধু অনুষ্ঠানে আজ আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। তার পূর্বে আসুন আমরা ভালো ভালো নিয়তকে আমাদের অন্তরের মধ্যে সামিল করে নিই। আল্লাহ তাআলা রাসূলের সন্তুষ্টির জন্য আমরা যারা অনুষ্ঠানটি দেখছি আমরা উপভোগ করব এবং যারা আমরা দেখছি আমরা এটাও নিয়ত করি যা শুনবো এর উপর আমরা আমল করব, অপর মুসলমান নিকট আমরা পৌঁছে দিব। আজ আমরা যে বিষয়টি নিয়েছি সে বিষয়টি হচ্ছে সৈয়দ বংশীয়দের প্রতি শ্রদ্ধা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই ব্যাপারে আমাদেরকে হুকুম দিয়েছেন। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে উৎসাহ দিয়েছেন, উদ্দীপনা দিয়েছেন, ফজিলত এর মধ্যে নিহিত রয়েছে। তো শুরুতেই আমরা শ্রবণ করব আয়াতে মোবারকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুরার আয়াত নম্বর তেইশ এর মধ্যে আল্লাহ পাক ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা কানজুল ইমান থেকে অনুবাদ, আপনি বলুন, আমি সেটার জন্য তোমাদের নিকট থেকে কোনো পারিশ্রমিক চাই না, কিন্তু চাই নিকট আত্মীয়র ভালোবাসা। সুবহানাল্লাহ। বর্ণনাকৃত এই আয়াতে মোবারকার তাফসিরের মধ্যে ইমামে আহলে সুন্নত মাওলানা শাহ ইমাম আহমদ রেজা খান আলাইহি রহমাতুর রহমান তিনি বলেন যে উরবা, এই যে এই শব্দ দ্বারা উদ্দেশ্য হলো সৈয়দ বংশীয়রা এবং আহলে বাইতগণ। তো আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল, পবিত্র আহলে বাইত যারা রয়েছেন এবং সৈয়দ বংশীয়রা, তারা ওই সম্মানিত ব্যক্তিত্ব যাদের প্রতি ভালোবাসা পোষণ করা এবং তাদের সাথে সৎ আচরণ করা ফজিলত ও মর্যাদা অসংখ্য অসংখ্য হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে বিষয়টি কোরআন ও হাদিসের মধ্যে আলোকপাত রয়েছে, এর গুরুত্ব, এর মর্যাদা, ফজিলত বর্ণিত রয়েছে, তো একজন মুমিনের উপর আবশ্যক হচ্ছে সেই বিষয়টির প্রতি ধ্যান দেওয়া, সেই বিষয়টির প্রতি মনোনিবেশ করা এবং তার আমলের ব্যাপারে নিজেকে সবসময় সচেষ্ট রাখা। হাদিসে মোবারকার মধ্যে এসেছে, নূরের আধার সকল নবীদের সরদার সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আমার আহলে বাইতদের মধ্যে থেকে যে কারোর সাথে সৎ আচরণ করবে, আমি কিয়ামতের দিন এর প্রতিদান তাকে দান করব। সুবহানাল্লাহ। জামে সগীর কিতাবের মধ্যে হাদিসটি বর্ণিত রয়েছে। এছাড়াও তারিখে বাগদাদের মধ্যে অপর এক স্থানে এরশাদ করেন, যে ব্যক্তি আব্দুল মুত্তালিব এর সন্তানদের মধ্য হতে যে কারো সাথে দুনিয়ায় কল্যাণময় আচরণ করবে, তার প্রতিদান দেওয়া আমার উপর আবশ্যক যখন সে কিয়ামতের দিন আমার সাথে মিলিত হবে। সুবহানাল্লাহ। মাদানী দর্শক শ্রোতা, একটু খেয়াল করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা গুরুত্ব দিয়েছেন সৈয়দদের প্রতি ভালোবাসার ব্যাপারে, আহলে বাইত আলাইহিম রিদওয়ানদের প্রতি ভালোবাসার ব্যাপারে। তো এই বিষয়টি যখন আমাদের বুজুর্গানে দিন, অর্থাৎ আল্লাহওয়ালা যারা ছিলেন, যুগে যুগে যারা আল্লাহ তাআলার বন্ধু হিসেবে আখ্যায়িত হয়েছেন, তাদের জীবনে যদি আমরা দেখি যে আলে রাসূল অর্থাৎ সৈয়দ বংশীদের সাথে ভালোবাসা, সৎ আচরণ করা, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দনীয় কাজ ছিল বিদায় তারা সেই কাজটাকে নিজেদের আপন করে নিয়েছিলেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের বুজুর্গানে দ্বীনরা রহিমুল্লাহুল মুবিন এমন আশিক রসুল ছিলেন যে যাদের প্রতিটি কর্মে যাদের আদব ও সম্মান সর্বদা প্রদর্শিত হতো, ইশকে রসুল এর মাধ্যমে। ইশকে রাসূল হচ্ছে মহামূল্যবান সম্পদ এবং রাসূলের বংশধরদের ভালোবাসা এবং তাদের জন্য এটা ছিল রুহানি অক্সিজেনের মতো। আমাদের বুজুর্গানের দিন সাহাবাই কেরাম আলাইহিমুর রেদওয়ান থেকে শুরু করে তাবেইন, তাবে তাবেইন, এরপরে বুজুর্গানের দিন আল্লাহ পাকের মহান ওলিয়ে কামিল যারাই ছিলেন এই জমিনের মধ্যে, তারা প্রত্যেকে তারা আহলে বাইতদের ভালোবাসা, আহলে বাইতদের তাদের মহাব্বত অন্তরে এবং বাহ্যিকভাবে উভয় তারা তাদের জীবনে সেটা প্রকাশ্য ছিল। তো যার কারণে তারা আল্লাহ তাআলার দরবারে তারা কবুলিয়াত ছিলেন, আল্লাহ পাকের বন্ধু। আমাদের অনুষ্ঠান যেহেতু Allahr Bondhu, এর মাধ্যমে আমরা তাদের কার্যকলাপ, তাদের জীবনী থেকে আমরা ওই বিষয়ে ঘটনাগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করি। তো আজ যে আমাদের বিষয় সৈয়দ বংশীয়দের প্রতি শ্রদ্ধা, এ ব্যাপারে যদি আমরা দেখি কিতাবের মধ্যে হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, তার এই ব্যাপারে কি অবস্থান ছিল, তিনি সৈয়দ যারা ছিলেন তিনি কেমন তাদের প্রতি তার আন্তরিকতাকে প্রকাশ করেছিলেন। হযরত সাইয়েদনা ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মানিত পিতা হযরত সাইয়েদনা ইমাম মুহাম্মদ বাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বর্ণনা করেন, হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট ইয়েমেন থেকে কিছু উন্নত মানের কাপড় এলো। তো তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাপড় মুহাজির এবং আনসার যে সকল সাহাবাই কেরাম ছিলেন তাদের মাঝে তিনি সেটাকে বিতরণ করে দিলেন। লোকেরা এই কাপড় পরিধান করে খুবই আনন্দ অনুভব করল। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের মিম্বরের মধ্যে এবং নুরানি কবরের মাঝখানে উপবিষ্ট ছিলেন। লোকেরা তার খেদমতে উপস্থিত হলো, তাকে সালাম করলেন এবং তাকে দোয়া করলেন। হঠাৎ তার সামনে শাহজাদিয়ে কাউনাইনের পবিত্র আস্তানা থেকে হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন বাইরে তাশরিফ নিয়ে তারা আসলো। তো কেননা সাইয়্যিদুনা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘর মসজিদে নববীর শরীফের আঙিনায় ছিল। তো উভয় শাহজাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা শরীরে সে উন্নত মানের কাপড়ের কোনো পোশাক ছিল না। যখনই তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহজাদাদেরকে দেখলেন তো তার দৃষ্টিভঙ্গি তৎক্ষণাৎ পরিবর্তন হয়ে গেল, মাথায় আকাশ ভেঙে পড়ল। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গেলেন। তিনি বললেন, আল্লাহ তাআলার শপথ, আমি তোমাদেরকে যারা মূল্যবান কাপড় পরে আছো তাদেরকে দেখে আমার সামান্য পরিমাণও আনন্দ লাগছে না। সবাই কথা শুনে আশ্চর্য হয়ে গেল এবং আরজ করল, হুজুর, এমন কি হয়েছে যে কারণে আপনি এরূপ কথা বলছেন, অথচ এই সকল কাপড় আপনি নিজেই আমাদেরকে দান করেছেন। তো বললেন, একথা আমি এই দুইজন শাহজাদাদের রদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন তাদের কারণেই বলছি, যারা মানুষের মাঝে এই অবস্থায় চলছে যে এই দুইজনই সেই মূল্যবান কাপড়ের কোনো কাপড়ই পরেনি। তো বর্ণনাকারী বলেন, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ ইয়েমেনের প্রশাসককে চিঠি লিখলেন যে দ্রুত ইমাম হাসান ও ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুমা এর জন্য দুটি খুবই উন্নত এবং মূল্যবান পোশাক বানিয়ে পাঠাও। ইয়েমেনের প্রশাসক আদেশ পালন করলেন এবং দুটি পোশাক বানিয়ে পাঠিয়ে দিলেন। হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হাসান ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে সেই পোশাক পরিধান করালেন এবং খুশি হয়ে বললেন, আল্লাহ তাআলার শপথ, যতক্ষণ এই উভয় শাহজাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নতুন কাপড় পরেনি ততক্ষণ অন্যান্যদের পরাতে আমার কোনো আনন্দ ছিল না। অপর এক বর্ণনায় এরূপ রয়েছে যে হযরত ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কাপড় পরিধান করিয়ে বললেন, এবার আমি আনন্দিত হয়েছি। তারিখে ইবনে আসাকিরের মধ্যে এই ঘটনাটি বর্ণিত রয়েছে। মাদানী দর্শক শ্রোতা, এখান থেকে চিন্তা করুন আমরা যে সৈয়দ বংশীয়দের প্রতি আমাদের কিরূপ খেয়াল রাখাটা জরুরি রয়েছে, তাদের প্রতি মহাব্বত রাখাটা কিরূপ জরুরি রয়েছে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যার অন্তরের খুশি সৈয়দজাদাদের খুশিতে, যার অন্তরের কষ্ট সৈয়দজাদাদের কষ্টতে তার অন্তরে কষ্টায়িত হতো, তো তিনি তাদেরকে কিরূপ পরিমাণ ভালোবাসতেন তা আমাদের জন্য ছিল শিক্ষণীয়। যদি আমরা আমাদের বুজুর্গানে দিন আল্লাহর ওলি যারা রয়েছেন তাদের জীবনের দিকে আমরা যদি দৃষ্টিপাত করি তাহলে দেখা যায় তারাও সৈয়দ বংশীয়দের প্রতি তাদের শ্রদ্ধাকে জ্ঞাপন করেছেন। হায়াতে আলা হজরত কিতাবের মধ্যে রয়েছে জনাব সৈয়দ আইয়ুব আলী সাহেব রহমতুল্লাহ তাআলার বর্ণনা যে একজন অল্প বয়স্ক ছেলে ঘরের কাজকর্মে সাহায্য করার জন্য আলা হজরত রহমতুল্লাহ তাআলার পবিত্র ঘরে চাকরি নিল। তো পরে জানতে পারলেন যে ইনি হচ্ছেন সৈয়দজাদা। সুতরাং আলা হজরত রহমতুল্লাহ তাআলা পরিবারের সদস্যদেরকে সতর্ক করে দিলেন যে সাবধান, সৈয়দজাদাকে দিয়ে কোনো কাজ করাবে না, কেননা ইনি হচ্ছে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার। তার থেকে খেদমত গ্রহণ করবে না, বরং তার খেদমত করা উচিত। সুতরাং খাবার দাবার এবং যা কিছু প্রয়োজন হয় তার খেদমতে পেশ করবে। যে বেতনের কথা হয়েছিল তা উপহার স্বরূপ তাকে পেশ করতে থাকবে। অতএব আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আদেশ অনুযায়ী আমল হতে থাকলো। কিছুদিন পর সেই সৈয়দজাদা নিজে থেকেই বিদায় নিয়ে চলে গেল। আল্লাহু আকবার। মাদানী দর্শক শ্রোতা, চিন্তা করুন যে আল্লাহর ওলি অলিয়ে কামে আলা হযরত আজিমুল শান আজিমুল বরকত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি সৈয়দজাদাদের প্রতি কেমন ভালোবাসা রাখতেন। এই শিক্ষা তো সাহাবায়ে কেরামের শিক্ষা, এই শিক্ষা আউলিয়া কেরামের শিক্ষা। তো তারই ধারাবাহিকতা ছিল ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলার ভিতরে। তিনি সৈয়দজাদাকে যখন তিনি জানতে পারলেন যে তার ঘরের যে কর্মের জন্য যিনি এসেছেন তিনি কোনো সাধারণ ব্যক্তি নয়, তিনি হচ্ছেন সৈয়দ বংশীয় লোক, তাই তার প্রতি তিনি ভালোবাসা শ্রদ্ধাকে এমনভাবে প্রকাশ করলেন যে তার কাছ থেকে কোনো কাজ আদায় করলেন না, বরঞ্চ তিনি তাকে আরও সম্মান প্রদর্শন করে তার জন্য খাবার, তার জন্য তার আত্মীয়তা যা দরকার সেটাকে তিনি পেশ করলেন, পাশাপাশি তিনি হাদিয়াকে পেশ করলেন। তো সেই সৈয়দজাদা তিনি যখন দেখলেন যে এটা তার জন্য শোভনীয় নয়, সে সেটা চিন্তা করে সেখান থেকে তিনি চলে গেলেন। তো এটা আমাদের জন্য শিক্ষা, আমরাও যাতে সৈয়দ যারা রয়েছেন, যারা সৈয়দ বংশীয় নবী বংশের লোক, তাদেরকে আমরা সম্মান করি। এটা ছিল আল্লাহর বন্ধুদের কর্ম। তো তারই ধারাবাহিকতা যদি দেখা যায়, বর্তমান জামানাও আমাদের দাওয়াত ইসলামের যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন শাইখে তারিকাত আমির আহলে সুন্নাত আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদারি দামাত বারকাতুহুমুল আলিয়া, তার মধ্যে এই বিষয়টি খুবই সুন্দরভাবে সেটা স্পষ্টভাবে সেটা বিদ্যমান রয়েছে। আমরা সেটা দেখতে পাই তার বয়ানের মধ্যে, তার কথার মধ্যে, তার আচরণের মধ্যে, মজলিসের মধ্যে। তিনি যখনই সৈয়দজাদাদেরকে জিয়ারত করেন, দেখতে পান, তখনই তাদের প্রতি তিনি তার অন্তরের অন্তরস্থল থেকে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেন। তেমনই একটি ঘটনা কিতাবের মধ্যে সাআদাতে কিরাম কি আজমত, তো এই কিতাবের তিন থেকে পঞ্চম নম্বর পৃষ্ঠায় রয়েছে, আরবে আমির আহলে সুন্নাত তিনি অবস্থানকালে অসুস্থতার কারণে কিছু টেস্ট করান। তো এক ব্যক্তির মাধ্যমে দুবাইয়ের একটি হাসপাতালে ল্যাবরেটরিতে তিনি তার শিফট নিয়ে যান। তো সেখানে আমির আহলে সুন্নাতকে ইউরিনের একটা টেস্ট দেওয়া হয়। তো ইউরিনের একটা বোতল সে ব্যক্তি চাওয়ার পর তাকে তিনি দিলেন না। তো পরে আমির আহলে সুন্নাত দামাত বরকতুল আলিয়ার কাছে আরজ করা হলো, আপনি সেই ব্যক্তিকে আপনার টেস্টের জন্য যে ইউরিন টেস্ট, প্রস্রাব টেস্ট যে ছিল সেটার বোতল আপনি তাকে কেন দেননি, এর কারণ কি? তো উত্তরে তিনি দামাত বরকতুল আলিয়া বললেন, তিনি সৈয়দ সাহেব ছিলেন। আল্লাহু আকবার। তো আমি তাকে আমার প্রস্রাবের বোতল কিভাবে দেই, যদি কেয়ামতের দিন সৈয়দ সাহেবজাদার নানা জান প্রিয় আকা মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলে যে হে ইলিয়াস, তোমার প্রস্রাব নেওয়ার জন্য তুমি কি আমার সন্তানকেই পেয়েছিলে? আল্লাহ আল্লাহ, কেমন চিন্তাধারা। তখন আমি কি উত্তর দিব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সৈয়দ বংশীয়দের সম্পর্ক এবং তাদের ভালোবাসার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো উম্মত এবং সৈয়দ বংশীয়দের খাদেম এরূপ এরূপ করাকে পছন্দ কি করবে? তো সৈয়দ বংশীদের প্রতি ভক্তি ও ভালোবাসা পোষণ করা এবং তাদের আদব ও সম্মান করা এটা আমার জন্য আবশ্যক। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া সৈয়দ বংশীদের প্রতি অতিশয় ভালোবাসা পোষণ করেন এবং তাদের সম্মান প্রদর্শনে অগ্রণী তিনি ভূমিকা সর্বদা পালন করেন। তাকে দেখা যায় যে তিনি সাক্ষাতের সময় যদি তাকে বলে দেওয়া হয় ইনি সৈয়দ সাহেব, তো তবে প্রায় দেখা যায় তিনি দামাত বারাকাতুহুমুল আলিয়া স্বয়ং মর্যাদাবান ব্যক্তিত্ব হওয়ার পরেও খুবই বিনয়ের সহিত ওই সৈয়দজাদাদের হাতে চুমু খেয়ে নেন এবং সৈয়দ বংশীয়দের শিশুদের প্রতি অত্যন্ত ভালোবাসা ও স্নেহ প্রদর্শন করেন। হ্যাঁ, এমনটাও দেখা যায় যে অনেকবার এমন হয়েছে যে তাদের ছোট ছোট পা নিজের মাথায় লাগিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। তিনি দামাত বারকাতুহুমুল আলিয়া এই বিষয়টিকে আদবের বিপরীত মনে করেন যে সৈয়দজাদাদের দিকে পা প্রসারিত করা বা তাদের দিকে পিঠ দিয়ে বসা, এটা কিরূপ ভালোবাসা, কতটুকু ভালোবাসা অন্তরের মধ্যে বিদ্যমান থাকলে এরূপ চিন্তাধারার সাথে এরূপ কাজ করা যায়। আমির আহলে সুন্নাত তিনি এত বড় এক মহান ব্যক্তিত্ব, যার হাজারো লাখো মুরিদ রয়েছে, যিনি পুরো বিশ্বের মধ্যে দিনের পয়গামকে ছড়িয়ে দিয়ে মানুষের অন্তরে অন্তরস্থল এর মধ্যে যিনি জায়গা করে নিয়েছে, সেই মানুষটি যখন সৈয়দ যারা রয়েছেন, সৈয়দ যারা যারা রয়েছেন, সৈয়দ বংশীয় যারা রয়েছেন, তাদের সামনে নিজেকে নিজে তিনি বিনয়ের সাথে নিজেকে প্রকাশ করেন এবং তাদের প্রতি ভক্তি ও শ্রদ্ধাকে পেশ করেন। তো এটা আমাদের জন্য শিক্ষা। আমাদের ছিল দর্শক শ্রোতা, আমির আহলে সুন্নাত তার লিখিত কিতাব ওয়াসাইলে বখশিশ এর মধ্যে তিনি একটি কালাম সৈয়দজাদাদের ভালোবাসার ব্যাপারে তিনি লিখেন, যার ব্যাখ্যা কিছুটা এরকম: আহ, আমি যদি সৈয়দদের দরজার কুকুর হতাম এবং চৌকিদার হয়ে তাদের ঘর পাহারা দেওয়ার সৌভাগ্য পেতাম, কিন্তু আমার রব তাআলা আমাকে মানুষ বানিয়ে পাঠিয়েছেন। হে মদিনার জিয়ারতকারীরা, তুমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর দরবারে আমার সালাম কেঁদে কেঁদে পেশ করো। হ্যাঁ আমাদের দর্শক শ্রোতা, এভাবে করেই আমির আহলে সুন্নাত আমাদেরকেও শিক্ষা দিয়েছেন যাতে করে আমরাও সৈয়দ জাদাদের প্রতি আমাদের অন্তরের ভিতর থেকে যাতে আমরা আমাদের ভালোবাসাকে প্রকাশ করতে পারি, তাদের সাক্ষাৎ, তাদের জিয়ারতের সাথে সাথে তাদের যে সম্মান, সেই সম্মানটুকু তাদেরকে আমরা প্রদর্শন করতে পারি। বুজুর্গানে দিন রহিমুল্লাহুল মুবিন তারা তাদের কর্মজীবনে তারা সেই কাজটি করিয়ে দেখিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে এই কাজে খুশি হন, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসে মোবারকের মধ্যে সেটাই দৃশ্যমান, আমরা সেটাই শুনতে পেয়েছি হাদিসের মধ্যে যে তার বংশীয়দের মধ্যে যাদেরকে আমরা জিয়ারত করি, তাদের যাতে আমরা সম্মান করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই প্রতিদান আমাদেরকে দান করবেন। কিতাবের মধ্যে অসংখ্য ঘটনা এর ব্যাপারে এসেছে, সৈয়দজাদাদের ভালোবাসার ব্যাপারে, প্রতিদানের ব্যাপারে। তো তারই ধারাবাহিকতায় একটি ঘটনা এরকম রয়েছে, মুকাশাফাতুল কুলুব এর চারশো একাত্তর থেকে বাহাত্তর পৃষ্ঠার মধ্যে রয়েছে, সম্ভ্রান্ত সৈয়দ বংশীয় পরিবারের মধ্যে একটি পরিবারের এক সৈয়দজাদা থাকতো। আল্লাহ তাআলার ইচ্ছা এমন ছিল যে তার পিতা ইন্তেকাল করলো, সেই সৈয়দজাদা শিশু তিনি এতিম হয়ে গেলেন, অভাবের মধ্যে পতিত হলো। এমনকি তার মা সহ তা তিনি লজ্জায় নিজের দেশ ছেড়ে চলে গেল। তো দেশ থেকে বের হয়ে অন্য কোনো শহরের বিরান একটি মসজিদে গিয়ে তারা আশ্রয় নিল। তার মা তাকে সেখানে বসিয়ে খাবারের জন্য তিনি বাইরে বেরিয়ে গেল। অতএব এক ধনী ব্যক্তির নিকট যখন তিনি পৌঁছলেন, সেই ব্যক্তি মুসলমান ছিল। তিনি তাকে সমস্ত ঘটনা গিয়ে তাকে খুলে বললেন, কিন্তু সে মানল না এবং বলল, তুমি এমন সাক্ষী নিয়ে এসো যে তোমার কথার সত্যতা দেবে, তবেই আমি তোমাকে সাহায্য করব। সে মহিলা এই বলে সেখান থেকে চলে গেল যে আমি দেশ ছাড়া সাক্ষী কোথা থেকে আমি আনব। অতঃপর সেই মহিলা সৈয়দজাদার মা তিনি এক অমুসলিমের নিকট এলো এবং তার কাহিনী তাকে সম্পূর্ণ শোনালো। অতএব সে তার কথাকে সত্যি মনে করে সেখানকার এক মহিলাকে পাঠিয়ে বলল যে তাকে এবং তার সন্তানকে আমার ঘরে পৌঁছিয়ে দাও। আল্লাহু আকবার। সেই ব্যক্তি তাদের মর্যাদা ও সম্মানের কোনো কমতি রাখল না। যখন অর্ধরাত অতিবাহিত হলো, তখন ওই মুসলমান ধনী লোকটি ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখল যে কেয়ামত প্রতিষ্ঠিত হয়ে গেল এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথা মোবারকের প্রশংসার পতাকা বেঁধেছেন আর এক আজিমুশান প্রাসাদের নিকট দাঁড়িয়ে আছেন। সেই ধনী লোকটি অগ্রসর হয়ে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, এই প্রাসাদটি কার? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, একজন মুসলমান লোকের।
ধনী লোকটি বলল, আমি আল্লাহ তাআলাকে এক মান্যকারী মুসলমান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একথা শুনে এরশাদ করলেন, তুমি এই কথার সাক্ষী নিয়ে এসো যে তুমি আসলেই মুসলমান। আল্লাহ আল্লাহ। সে খুবই আশ্চর্য হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেই সৈয়দা মহিলার কথা স্মরণ করিয়ে দিলেন যার নিকট সে সাক্ষী চেয়েছিল। তা শুনে সে দুঃখে অন্তরে ভারাক্রান্ত হয়ে গেল। সে সৈয়দা মহিলা ও তার সন্তানের খুঁজে যখন সে জাগ্রত হলো, সে বেরিয়ে পড়ল খোঁজার জন্য। খুঁজতে খুঁজতে ওই অমুসলিমের ঘরে গিয়ে পৌঁছলো এবং তাকে বলল যে সৈয়দজাদি ও তার সন্তানকে আমাকে দিয়ে দাও। কিন্তু সে অস্বীকার করে দিল এবং বলল, আমি তাদের কারণে মহান বরকত পেয়েছি। ধনী বলল, আমার থেকে এক হাজার দিনার তুমি নাও এবং তাদেরকে আমার শরণাপন্ন করে দাও। কিন্তু সে তবুও অস্বীকার করল। তখনই সেই ধনীর মনে তাকে অর্থাৎ সৈয়দজাদিকে উত্ত্যক্ত করার মানসিকতা জাগলো। সেই অমুসলিম তার মন্দ নিয়ত দেখে তাকে বলল, যাদের নিতে তুমি এসেছো আমি তোমার চেয়ে তাদের বেশি হকদার, এবং তুমি স্বপ্নে যে প্রাসাদ দেখেছো তা আমার জন্য বানানো হয়েছে। আল্লাহ আল্লাহ, তুমি যে তোমার মুসলমান হওয়াতে গর্ববোধ করো, খোদার কসম আমি এবং আমার পরিবার ততক্ষণ পর্যন্ত ঘুমাইনি যতক্ষণ না আমরা সবাই সেই সৈয়দজাদির হাতে ইসলাম কবুল করিনি। আল্লাহু আকবার। আমিও তোমার ন্যায় স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর জিয়ারত করেছি এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এরশাদ করলেন, সৈয়দজাদি এবং তার সন্তান কি তোমার নিকট? আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম, জি হ্যাঁ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, এই প্রাসাদটি তোমার এবং তোমার পরিবারের জন্য। মুসলমান ধনীটি এই কথা শুনে ফিরে গেল এবং আল্লাহ তাআলাই ভালো জানেন, হয়তো সে নিরাশ হয়েই ফিরে গিয়েছিল। মুখ দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে সৈয়দ বংশীয়দের দুঃখ অনুভব করা এবং তাদের খেদমত করা কিরূপ উত্তম কাজ, এবং রাসূল এর বংশের খেদমত করার বরকতে আল্লাহ তাআলা একজন অমুসলিমকে শুধু ইমানের দৌলত নসিব করাননি, বরং জান্নাতের মধ্যে প্রাসাদও দান করেছেন, তাকে অট্টালিকা প্রদান করেছেন। একটু ভাবুন তো যে যখন অমুসলিম সৈয়দ বংশীয়দের সম্মান এবং তাদের সেবা করার কারণে ইমানের নূর দ্বারা উপকৃত হয়ে জান্নাতে প্রাসাদের অধিকারী হতে পারে, তাহলে মুসলমান যদি সেই সৈয়দ বংশীয়দের সাথে সৎ আচরণ করে এবং আনন্দ চিত্তে তাদের খেদমত করে, তাহলে আল্লাহ তাআলা কেমন দয়া ও উপহার দ্বারা মুসলমানদেরকে আল্লাহ তাআলা ধন্য করবেন। তো আমাদের উচিত আমরাও সৈয়দ বংশীয়দের গুরুত্ব ও ফজিলত অনুধাবন করি এবং আশিকানে রসুল এর মাদানী সংগঠন দাওয়াতে ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে মাকতাবাতুল মদিনার যে কিতাব ও রিসালা এটা পাঠ করার অভ্যাস করি। হ্যাঁ হ্যাঁ মাদানী দর্শক শ্রোতা, এখন সাধারণভাবে যদি আমি আপনাকে বলি যে এই বিষয়টি, আজ যে আমরা বিষয়টি রয়েছে সৈয়দ বংশীয়দের প্রতি শ্রদ্ধা, এই বিষয়টি এমন একটা বিষয় যে বিষয়টি কোরআন ও হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, যে বিষয়টি আমাদের জন্য আবশ্যক রয়েছে, কিন্তু এর প্রতি আমলের যে উৎসাহ উদ্দীপনা, এর আমলের প্রতি যে যতটুকু জ্ঞান থাকা আমাদের জন্য জরুরি ততটুকু আমাদের কাছে রয়েছে কিনা, আজ অধিকাংশ মুসলমান এই বিষয় জানে না। এই জন্য আমাদেরকে এই বিষয়টিকে জানাটা খুব জরুরি রয়েছে, এর আমল করাটা আমাদের জন্য জরুরি রয়েছে। এটা সম্ভব হবে যখন আমি আপনি আশেকানে রসুলদের সাথে থাকতে পারবো, যারা এই বিষয়টির প্রতি সচেষ্ট রয়েছে। দেখুন, এখানে আমির আহলে সুন্নাত স্বয়ং নিজে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তিনি স্বয়ং নিজে কোনো সৈয়দজাদাদের সামনে তিনি পিঠ করে বসেন না। এটা তার সৈয়দজাদাদের প্রতি আদব, তাদের খেয়াল, আল্লাহ ওয়ালাদের খেয়াল, আল্লাহর বন্ধুদের খেয়াল এমনটাই যে তাদের সম্মানের কারণে, আদবের কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যাবেন, তাদের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ রাসূল নারাজ হয়ে যাবেন। আল্লাহ রাসূল খুশি তো আল্লাহ তাআলা খুশি, আল্লাহ রাসূল নারাজ তো আল্লাহ তাআলা নারাজ। এই জন্য আমাদেরকে উচিত হবে সৈয়দ জাদা, সৈয়দ বংশীয় যারা রয়েছেন, নবীর পরিবারের যারা রয়েছেন তাদেরকে ভালোবাসা। এই জন্যই তো আশিকানে রসুল যখন বিশেষ করে মুহররমুল হারাম এর মাস আগমন করে, দশই মুহররম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর স্মরণে ইজতেমায়ে মিলাদ ও মাহফিলের আয়োজন করে থাকেন এবং এর সাথে সাথে আহলে বাইতদের স্মরণ করে থাকেন এবং আমাদেরকে উৎসাহ প্রদান করে থাকেন যাতে করে আমরা আহলে বাইতদেরকে ভালোবাসা প্রদর্শন করি, অন্তরে ভালোবাসা রাখি। এটা আমাদের জন্য আবশ্যক, আমাদের জন্য মঙ্গলময় হবে যদি আমরা সৈয়দ জাদাদেরকে আমাদের ভালোবাসা প্রদর্শন করতে পারি। এটা আমাদের জন্য দুনিয়া এবং পরকালের কামিয়াবির এক বড় মাধ্যম হবে। এই জন্য যখনই আমাদের কাছে কোনো সৈয়দজাদা আমাদের কাছে আসবে কোনো সাহায্য নিয়ে, আমরা তখন নিজেদেরকে আরও উৎফুল্ল করব এই নিয়তে যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। তখন আমরা সাহায্য এই নিয়ত রাখবো না, আমরা রাখবো হাদিয়া, যেটা আমরা ঘটনা থেকে শিক্ষা পেলাম আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি। এখন আমাদের সমাজের মধ্যে অসংখ্য সৈয়দ বংশীয় লোক রয়েছে, যখনই আমরা তাদের জিয়ারত করব তখনই আমরা চেষ্টা করব তাদের সাথে হাসি মুখে তাদের সাথে জিয়ারত করা এবং তাদের সম্মান প্রদর্শন করা, এবং তাদের মধ্যে যদি কমতি কোনো কিছু দেখা যায়, দিনই কোনো কমতি, তাহলে তাদেরকে নেকির দাওয়াত দেওয়া, ইনফেরাদি কৌশিস করা, এটা আউলিয়া কেরামের এক শিক্ষা। অনেক সময় মাআযাল্লাহ শয়তানের ওয়াসওয়াসাতে অনেক সময় এমনটাও হয়ে যায়, হ্যাঁ ইনি সৈয়দ, হ্যাঁ ইনাকে নিয়ে আমরা মাআযাল্লাহ কেউ যদি কটাক্ষ করে ফেলি নেকির দাওয়াত দেওয়ার পরিবর্তে, তাহলে এটা আমাদের জন্য মাআযাল্লাহ গুনাহের ভাগীদার আমরা হয়ে যাব। এই জন্য আমাদেরকে উচিত হবে সৈয়দজাদাদেরকে ভালোবাসা এবং তাদের জন্য আমাদের অন্তরে প্রেমকে সৃষ্টি করা, তাদের শান ও মহত্ব আমরা সেটাকে আমাদের অন্তরের মধ্যে রেখে সেটাকে আমাদের বাহ্যিকভাবে সেটাকে প্রকাশ করা, পাশাপাশি আমাদের সন্তানদেরকেও সৈয়দজাদাদের প্রতি, আহলে বাইতদের প্রতি ভালোবাসার ব্যাপারে তারগিব দেওয়া। হাদিসে মোবারকার এটার ব্যাপারেও আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ প্রদান করেছেন। সন্তানদেরকে শিক্ষা দেওয়ার ব্যাপারে কয়েকটি বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষার ব্যাপারে আমাদেরকে আমাদেরকে তারগিব করেছেন। তার মধ্যে একটি শিক্ষা হচ্ছে আহলে বাইতদের প্রতি ভালোবাসা প্রদর্শন করা। তো মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমাদের যে অনুষ্ঠান Allahr Bondhu, আজ আমরা যে বিষয় রেখেছিলাম সৈয়দ বংশীয়দের প্রতি শ্রদ্ধা। তো আল্লাহ পাক আমাদেরকে যাতে আমাদের মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে, আমাদের নসল, আমাদের বংশধর, আমাদের প্রজন্মকেও যাতে আমাদের সৈয়দ বংশীয়দের প্রতি আমরা যাতে ভালোবাসা অন্তরে রাখতে পারি এবং তাদেরকে আমরা ভালোবাসতে পারি এবং তাদের ভালোবাসা নিয়ে যাতে আমরা কাল কিয়ামতের ময়দানে উঠতে পারি। কেননা আমাদের সে দর্শক শ্রোতা, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে সে তার সাথেই উঠবে। তো আমরাও যদি আহলে বাইত এবং সৈয়দজাদাদেরকে ভালোবাসি, তাহলে আল্লাহ চাহে তো আমরা তাদের সাথেই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হতে পারবো। আল্লাহ পাক আমরা যা কিছু শুনলাম এর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।